ইকুয়েডরের অ্যামাজন জঙ্গলে এক অদ্ভুত জায়গা আছে, যেখানে বেশ কিছু উপজাতি এখনও বসবাস করে। তারা এখন পর্যন্ত বাইরের জগৎ থেকে আলাদা। এদের প্রিয় খাবার হলো বানর। এরা প্রতিদিন বানর শিকার করে। মানুষ যেভাবে বাজারে গিয়ে বাজার করে আনে, ঠিক সেই রকম করে এরা জঙ্গলে গিয়ে বানর শিকার করে আনে। বানর শিকার করতে যে কৌশল ব্যবহার করে তা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তাছাড়াও এদের পোশাক বানানো, বীজ তৈরি, আঠারো বছর বয়সে তিনটি বউ এবং নয়টি বাচ্চার বাবা হওয়া ছাড়াও এরা বিশেষ পানীয় তৈরি করে থাকে যা এদের বাঁচিয়ে রেখেছে। এরা অ্যামাজনের ওয়ারেনি জাতি। এদের ভাষাকে বলে ওয়াও। Info insect এর আজকের ভিডিওতে আমরা জানব ইকুয়েডরের অ্যামাজন জঙ্গলের এক অদ্ভুত ও রহস্যময় জায়গার কথা। এখানে বসবাস করে এমন কিছু উপজাতি যারা এখনও পৃথিবীর আধুনিক সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। এরা অ্যামাজনের অনেক গভীরে থাকে। এখানে যেতে হলে ইকুয়েডরের রাজধানী কুইটোতে যেতে হবে। এরপর কুইটো শহর থেকে শেল শহরে যেতে হবে। গাড়িতে প্রায় ছয় ঘন্টার সময় লাগে। বৈশ্বিক তেল কোম্পানি শেলের নামে এই শহরের নামকরণ করা হয়েছে। ইকুয়েডরের এই এলাকাটি প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য এবং তেলে পরিপূর্ণ। এই শেল শহর থেকে অ্যামাজনে দুইভাবে যাওয়া যায়। বাসে গেলে দুই দিন সময় লাগে, কিন্তু প্রাইভেট প্লেন ভাড়া করলে অনেক কম সময়ের মধ্যে পৌঁছানো যায়। এখানে ছোট প্লেন ল্যান্ড করার জন্য একটি রানওয়ে আছে। বিশেষ গান গেয়ে এরা অতিথিদের স্বাগত জানায়। উনিশশো পঁয়ষট্টি সালে প্রথম তারা বাইরের পৃথিবীর মানুষের সাথে যোগাযোগে আসে। তারা বলে, আধুনিক পৃথিবী আমাদের মাঝে অনেক পরিবর্তন এনেছে, আমাদের প্রথা এবং সাংস্কৃতিক বিষয়গুলো আরও উন্নত করেছে। এই সম্প্রদায়ের মাঝে ইনি সবচেয়ে ভালো শিকারী বলে বিবেচিত। এই ফল দিয়ে তারা তাদের চেহারা রং করে। এই উপজাতির প্রিয় খাবার হলো বানর। তারা বানর শিকার করতে ব্লুগান ব্যবহার করে, আর এই ব্লুগানের তীরে বিশেষ এক ধরনের বিষ ব্যবহার করে। এই বিষ তারা নিজেরাই তৈরি করে। তারা ঝড় বৃষ্টির মধ্যেও শিকারের জন্য বিষ সংগ্রহ করতে বের হয়। লম্বা গাছ থেকে এই বিষ সংগ্রহ করে এবং গ্রামে গিয়ে প্রস্তুত করে। এই বিষের নাম হলো কুকারে। এই গাছের ডাল থেকেই বিষ তৈরি হবে। এরা সাধারণত প্রতিদিন বানর শিকার করে। এখন বীজ তৈরির পালা।
এই ডালের ছাল থেকেই এই বীজ তৈরি হবে। এগুলো গাছের পাতায় মুড়িয়ে ভালো করে বেঁধে নেয়। বাঁধা হয়ে গেলে এগুলো ছেঁকে নেয়, অনেকটা কফি ফিল্টারের মতো। মুখে পানি নিয়ে ওপর থেকে ফেলে আর নিচ দিক দিয়ে যে কালো পানি বের হয় ওটাই মূলত বিষ। কিন্তু এখানেই শেষ নয়। এখন পর্যন্ত কাজ ছিল পুরুষের, এবার মহিলার কাজ। এই মেয়েটির নাম আতেনকারী। তার বয়স পনেরো বছর। এই বয়সেই গর্ভবতী হয়েছেন। সাধারণত এখানে চোদ্দ থেকে পনেরো বছর বয়সে বিয়ে হওয়াটা খুবই স্বাভাবিক একটি বিষয়। মাত্র পনেরো বছর বয়সেই সে তার প্রথম বাচ্চার জন্য অপেক্ষা করছে। এখন তার পাঁচ মাস চলছে। এরা কখনো কোনো ডাক্তারের কাছে যায় না, এদের কোনো প্রেগনেন্সি কন্ট্রোলও নেই। ইনি এই মেয়ের স্বামী। তার বয়স সবেমাত্র আঠারো। এই বয়সেই তার তিনজন স্ত্রী এবং সর্বমোট নয় জন সন্তান আছে। তারা শিকারের আগের দিন এক প্রকার এনার্জি ড্রিঙ্কস পান করে, আর এই বিশেষ পানীয়কে বলা হয় চিচা। এই পানীয় এরা নিজেরাই তৈরি করে থাকে। এর উপাদান সংগ্রহ করার জন্য জঙ্গলে যেতে হয়। তাদের শরীরে তারা যা পরিধান করে তার সুতোগুলোও কিন্তু এই তালগাছ থেকেই আসে। এগুলো থেকে তারা পোশাক, ব্রেসলেট এবং দোলনাও বানায়। তাদের বিশেষ পানীয়টি তৈরি হবে কাঁচাবা থেকে। আলুর মতো কাঁচাবাও মাটির নিচে জন্মানো একটি উদ্ভিদ। এখন কাঁচাবা সংগ্রহ করার পালা। দক্ষিণ আফ্রিকাতে কাঁচাবা অনেক জনপ্রিয়। এগুলো সাইজে অনেক বড় হয়। এবার এগুলো দিয়ে প্রস্তুত করা হবে। এরা আখ খেতে খুব ভালোবাসে। এই গ্রামের বাচ্চারা বানর খুব পছন্দ করে, কিন্তু বড়রা এটা খায়। এখানে মেহমান আসলে তাদের গায়ে এই রং দিয়ে এঁকে দেয়। নদী, জাগুয়ার এবং অ্যানাকোন্ডা এইসব চিত্রের মাধ্যমে চিত্রায়িত হয়েছে। এটা অ্যানাকোন্ডার চিত্র। বিষ প্রায় প্রস্তুত হয়ে গিয়েছে। এখন বিষের পানিগুলো জাল দিয়ে গাঢ় করে নেওয়া হবে। এরপর তীরগুলো বিষে ডুবিয়ে শুকোতে দেয়, আর এই তীরগুলোই শিকারের কাজে ব্যবহার করবে। এখন নারীরা কাঁচাবা দিয়ে চিচা পানীয় তৈরি করবে, কিন্তু এই পানীয় এমন বিশেষ পদ্ধতিতে তৈরি হয় যা আগে কখনো দেখেননি। কাঁচাবা সিদ্ধ করে থেতলে নেওয়া হয়, এরপর এগুলো মুখে দিয়ে চাবায় এবং থুতুর মতো বের করে দেয়। এটাই হলো চিচা বানানোর নিয়ম। তাদের মতে এমন না করলে এর আসল স্বাদ পাওয়া যায় না এবং এই চিচা ছাড়া এখানে বেঁচে থাকা মুশকিল। তারা এখন শিকারে যাওয়ার জন্য প্রস্তুত। তারা নৌকায় করে বানর খুঁজে বেড়ায়, না পেলে নৌকা থেকে নেমে জঙ্গলের ভেতরে খুঁজতে যায়। তারা বানরগুলোকে খুঁজতে থাকে এবং বানরের মতো ডাকতে থাকে।
এভাবেই তারা শব্দ তৈরি করে বানরকে আকর্ষণ করে, আর যখন বানরগুলো তাদের ডাকে সাড়া দেয় তখন সহজেই বুঝতে পারে বানরগুলো কোথায় আছে। বিশেষ পদ্ধতিতে তাদের ব্লোগানটি পরিষ্কার করে নেয়। ব্লোগান পরিষ্কার না থাকলে বানর শিকার করতে সমস্যা হতে পারে। শব্দ করে তারা বানরকে ডাকে এবং শিকারের জন্য খোঁজে। অ্যামাজন জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যাওয়ার সময় তাদের ওপরের দিকে তাকানোর প্রয়োজন হয় না, শব্দ শুনেই বুঝতে পারে। তারা বানরের ডাক শুনতে পেয়েছে আর এই শব্দ অনুসরণ করে এগিয়ে যাচ্ছে। এবারে ব্লোগান দিয়ে শিকার করবে। অবশেষে বানরটাকে তীরবিদ্ধ করতে পেরেছে। বানরটির পুরো শরীরে আস্তে আস্তে বিষ ছড়িয়ে পড়বে, তারপর বানরটির নিচে পড়ে যাবে, আর না হলে তারা ওপরে উঠে বানরটিকে নামাবে। বানরটি ওপরেই আটকে গেছে। এখন একজন গাছে উঠে তাকে নামাবে। অবশেষে বানরটি শিকার করা হলো। তারা বলে, আমরা যখন শিকার করতে যাই তখন কিছু না কিছু নিয়ে ফিরতে হয়। এটা হলো এখানকার পুরুষের কাজ। এভাবেই আমরা বেঁচে থাকি। এখন বানরটি রান্না করার পালা। তাদের মতে এটার স্বাদ মুরগির মাংসের মতো, আর এটা তাদের প্রিয় খাবার। এরা সবাই এটা পছন্দ করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। টেক কেয়ার। খোদা হাফেজ।